হয় কিন্তু পয়েন্ট জিরো হয়ে যাবে।
জাব্বার ভার্সেস সালাউদ্দিন, কলাগাছিয়ার জাব্বার এবং হতেরকান্দির সালাউদ্দিন। সাদা প্যান্ট সালাউদ্দিন, কালো প্যান্ট জাব্বার। চমৎকার সালাউদ্দিন, সালাউদ্দিন কিন্তু ভালো খেলে থাকে, বড় প্লেয়ার সালাউদ্দিন এবং জাব্বার। কলাগাছিয়ার জাব্বার এবং
পাবলিকের উপরের থেকে সম্ভব হইলে মাঝখানে নিয়ে আসবেন। এই জায়গাটা একটু খালি করে দেন সবাই, একবারেই ইয়ার সাথে আসো।
সালাউদ্দিন ভার্সেস জাব্বার, কে জয়লাভ করবে, জাব্বার নাকি সালাউদ্দিন? চমৎকার চেষ্টা সালাউদ্দিনের, চমৎকার সালাউদ্দিন। সালাউদ্দিন কিন্তু বড় প্লেয়ার, চেষ্টা, বাট কামব্যাক করলেন জাব্বার।
বোম্বা অনেক ভালো খেলেছেন জুনায়েদের সাথে। মন্টু ভাই মিস করছেন একটা খেলা আজকে, খুব ভালো একটা খেলা খেলছে বোম্বা আজকে।
জাব্বার ভার্সেস সালাউদ্দিন। অমর আলীর এক পয়েন্ট, অমর আলীর এক পয়েন্ট আছে।
মাঝখানে রাখার চেষ্টা করেন মুরব্বী, হ্যাঁ এই দলাতে মাঝে নিয়ে যান, তাইলে খেলা।
চমৎকার চেষ্টা, চমৎকার চেষ্টা সালাউদ্দিনের,
পাবলিকের কথা শুনবেন না, রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত। হাত নিচে, হাত আছে নিচে, পাবলিক সাউন্ড দেন না প্লিজ, রেফারি অভিজ্ঞ, ওই আল্লাহ করবেন না, একটু নীরব থাকেন দর্শক বিন্দু।
চমৎকার চমৎকার চেষ্টা। হ্যাঁ মামুন ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
পিঠ লাগে নাই, পিঠের নিচে হাত ছিল, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারি ভালো সিদ্ধান্ত দিয়েছেন, ধন্যবাদ মুরব্বী।
ইসমাইল সরকার, জাকির কাকাকে আপনার সালাম পৌঁছে দেব।
মাঝখানে রাখার চেষ্টা করেন।
সালাউদ্দিন ভার্সেস জাব্বার, চমৎকার একটি ম্যাচ চলছে,
শাহজুল, নয়ন, Bagha Sharif, টাওয়ার শামীম, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, কমিটির পক্ষ থেকে আপনাদেরকে খুব স্মরণ করছে। আপনারা চারজন ছাড়া বাকি সব প্লেয়ার মাঠে এই মুহূর্তে অলরেডি 1-2 পয়েন্ট নিয়ে নিছে। প্লিজ আপনারা যেখানে আছেন মাঠে চলে আসুন প্লিজ।
চমৎকার চেষ্টা সালাউদ্দিনের।
আচ্ছা, আমি সবাইকে আবার সালাম জানাই। কারারকান্দি যুব সমাজের পক্ষ থেকে আজকের যে খেলা এতক্ষণ যিনি কমেন্ট্রি করেছেন, আমি জাকির হোসেন রানা।
ইয়েস।